প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার টপিক ছাত্র সমন্বয়ক ভার্সেস BNP গৃহযুদ্ধের ইঙ্গিত। হঠাৎ করেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, যিনি বিগত 3 মাস প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে ছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাকে জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিল, সেই মাহফুজ আলম তার ফেসবুক পেজে গৃহযুদ্ধের ইঙ্গিত দিলেন এবং পরবর্তীতে আমরা দেখলাম ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমও এর পক্ষেই কথা বলেছেন। তো হঠাৎ করে কি এমন হলো, কেন এই গৃহযুদ্ধের ইঙ্গিত, কাদের বিরুদ্ধেই বা এই ইঙ্গিতটি, চলুন এভিডেন্স সহকারে বিস্তারিত দেখা যাক। মাহফুজ আলম বলেছেন, মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, এই যুদ্ধ হবেই। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা চলছে যা এখনো চলমান, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। যদি তার এই কথাটুকুকে আমরা একটু বিশ্লেষণ করি তাহলে কি পাই দেখুন। গৃহযুদ্ধের পূর্ববর্তী সময় বলতে তিনি এই সময়টিকে বুঝিয়েছেন, তাহলে গৃহযুদ্ধটি খুব সন্নিকটে বলা যেতে পারে। এবং তিনি বলছেন যে গৃহযুদ্ধের এই পূর্ববর্তী সময়ে একটি সামাল দেওয়ার প্রচেষ্টা চলছে, বাট যতই সামাল দেওয়ার প্রচেষ্টা চলুক না কেন এই যুদ্ধ কোনো না কোনো ফরম্যাটে হবেই। তিনি আর কি বলেছেন দেখা যাক। 90-এর ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সেই ধূর্ত পুরাতনপন্থীরা, আমি কোট করছি, ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মাঝে যে বিভেদ ও অনাস্থা তৈরি করছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবে। তো এখন কোশ্চেন হলো, এই ধূর্ত পুরাতনপন্থী বলতে তিনি কাদেরকে মিন করেছেন? এটি জানতে হলে আমাদের একটু 90-এর অভ্যুত্থান ঘুরে আসতে হবে। চলুন, 1990 সালে স্বৈরাচার এরশাদ বিরোধী যে অভ্যুত্থান হয়েছিল তখন আন্দোলন করেছিল কারা? আন্দোলন হয়েছিল তিন জোটের সম্মিলিতভাবে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন 8টি দল, BNP র নেতৃত্বাধীন 7টি দল এবং বামপন্থী নেতৃত্বাধীন 5টি দল। এবং তারা এই তিন জোটের একত্রিত একটু রূপরেখাও দিয়েছিল। সেই রূপরেখায় কি ছিল এক মিনিটে দেখে আসি। অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, রেডিও টেলিভিশন সহ সব রাষ্ট্রীয় প্রচার মাধ্যমকে স্বাধীন ও স্বায়ত্তশাসিত সংস্থায় পরিণত করা, নির্বাচনের প্রতিদ্বন্দ্বী সব রাজনৈতিক দলের প্রচারণার অবাধ সুযোগ নিশ্চিত করা, জনগণের মৌলিক অধিকার সংরক্ষণ, বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা ও আইনের শাসন নিশ্চিত করা এবং মৌলিক অধিকারের পরিপন্থী সব আইন বাতিল করা। তো এরশাদের পতন হলো, তারপরে পর্যায়ক্রমেতে আওয়ামী লীগ এবং BNP ক্ষমতায় এসেছে, কিন্তু তারা ক্ষমতায় এসে এই রূপরেখার কোনো একটিও 100% কার্যকর করেনি। আর এটিই আসলে মিন করেছে যে 90-এর ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগের প্রজন্মের ধূর্তামির কাছে, অর্থাৎ সেই অভ্যুত্থানটি কার্যকর হয়নি। যদি তখন কার্যকর হতো তাহলে 24 সালে এসে আবার ফ্যাসিস্টের বিরুদ্ধে অভ্যুত্থান হওয়ার কথা ছিল না। তাহলে এখন কথা হলো, এই ধূর্ত পুরাতনপন্থীরা আবারও এই 24-এর অভ্যুত্থানকে নস্যাৎ করে দিতে তারা ছাত্র তরুণদের মধ্যে বিভেদ ও অনাস্থা তৈরি করতেছে। তাহলে এই পুরাতন ধূর্তরা কারা আসলে? যদি 90-এর সেই অভ্যুত্থানে দেখি আওয়ামী লীগ ছিল, তো আওয়ামী লীগ তো 24-এ এসে এখন রাজনীতির বাইরে। বামপন্থী ছিল, তো বামপন্থীদেরও তো বর্তমান রাজনৈতিক অবস্থা ভালো নেই, তাহলে বাকি থাকে BNP. তাহলে আমরা বলতেই পারি যে এই ধূর্ত পুরাতনপন্থী বলতে BNP কি মিন করা হয়েছে। তো এখন কোশ্চেন আসতে পারে যে 90-এর অভ্যুত্থানে তো জামাতও ছিল, তাহলে জামাতকে মিন করা হচ্ছে কিনা? আমার মনে হচ্ছে জামাতকে মিন করা হচ্ছে না। কেন সেটি শেষের দিকে বলবো। এবার আসি আরেকটি বিষয় নিয়ে, সেটি হলো দ্য হিন্দু এই পত্রিকাটিতে ডক্টর ইউনূস একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে তাদের বা তার কোনো আপত্তি নেই, সবাইকে নির্বাচনে চায় BNP. কি বলেছে একটু বিস্তারিত দেখি। বলেছে, আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে দল হিসাবে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে তার কোনো আপত্তি নেই, অর্থাৎ ডক্টর ইউনূসের কোনো আপত্তি নেই। BNP চায় নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে। এর মধ্য দিয়ে বড় রাজনৈতিক দল হিসাবে BNP তার রায় দিয়ে দিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, একটি বড় দলের মতামতকে আমরা উপেক্ষা করতে পারি না। চলুন এটি বিশ্লেষণ করার আগে একটু পূর্বেকার ঘটনা দেখে আসি। ফাইন্যান্সিয়াল টাইমস, লন্ডন ভিত্তিক একটি পত্রিকা, সেখানে কিছুদিন আগে 30শে অক্টোবর 2024 ডক্টর ইউনূস সাক্ষাৎকারে বলেছিলেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট দলের বাংলাদেশে কোনো জায়গা এখন নেই। তখন তিনি বলেছিলেন যে ফ্যাসিস্টের বাংলাদেশে কোনো জায়গাই নেই, নির্বাচনে অংশগ্রহণ তো দূরের কথা। তাহলে হঠাৎ করে এখন কেন বলছে যে নির্বাচনে অংশ নিলে তার কোনো আপত্তি নেই? এবং সেটি আবার ক্লিয়ারও করে দিয়েছে, কারণ তার পুরো দায়ভার তিনি BNP র উপরে চাপিয়ে দিয়েছেন। জামাতের কথা কিন্তু এখানে বলেননি, কারণ এই নির্বাচনে যে আওয়ামী লীগ আসুক বা রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটি কিন্তু জামাতও চায় না। BNP যেমন চায় না, জামাতও কিন্তু চায় না। কিন্তু জামাতের কথা কিন্তু এখানে বলা হয়নি। কেন বলা হয়নি সেই ইস্যুটি নিয়ে পরে কথা বলবো। তাহলে এখানেও যেহেতু সম্পূর্ণ দায়ভার BNP র উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, তাহলে বলাই যায় যে ওই মাহফুজ আলমের যে গৃহযুদ্ধের ইঙ্গিত সেটি BNP কে কেন্দ্র করি বা BNP কে টার্গেট করি। এছাড়া এই ডক্টর ইউনূসের এই সাক্ষাৎকারটি যখন সামনে চলে আসে তখনই দেখা গেছে হাসনাত আবদুল্লাহ ছাত্র সমন্বয়ক, তিনি বলেছেন যারা আওয়ামী পুনর্বাসনের উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসাবে চিহ্নিত করবে। এবং তিনি নতুন করে তার ফেসবুকে হ্যাশট্যাগ ব্যবহার করেছেন, লিখেছেন স্টপ পলিটিক্যাল কনস্পিরেসি, এবং আরেকটি হ্যাশট্যাগে লিখেছেন we are already শহীদ। এছাড়াও ডক্টর ইউনূসের এই সাক্ষাৎকারটি সামনে আসার পরে আরেকজন ছাত্র সমন্বয়ক সারজিস আলম তিনি বলেছেন প্রয়োজনে আবারও অভ্যুত্থান হবে। গণহত্যার বিচারের পূর্বে আওয়ামী লীগের কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না, প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে। তাহলে এই দ্বিতীয় অভ্যুত্থানটি কাদের বিরুদ্ধে? আওয়ামী লীগকে কারা এখানে পুনর্বাসনের উদ্যোগ নিচ্ছে, সে বিষয়টি ক্লিয়ার। এছাড়াও দেখি কি কি বিষয় আলোচনা হয়েছে। আসিফ মাহমুদ, যিনি বর্তমান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে রয়েছে, তিনি বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বললে দলগুলো বাধা দেওয়ার চেষ্টা করছে। তাহলে এই দলগুলো কারা? BNP এবং জামাতই তো। এছাড়াও দেখেছি আওয়ামী লীগের চরিত্র উন্মোচনে ব্যর্থ হলে আরেকটি অভ্যুত্থানের প্রয়োজন হবে, এটি বলেছে আরিফ সোহেল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব এই আরিফ সোহেল বলেছে আমরা চূড়ান্ত লড়াইয়ে এখনো বিজয়ী হতে পারিনি। আওয়ামী লীগের নোংরা চরিত্র বিশ্ববাসীর কাছে উন্মোচন করতে ব্যর্থ হলে আগামী ২০ বছর পর আরেকটি অভ্যুত্থানের প্রয়োজন হবে। এটি হতে দিতে পারি না, আমরা আমাদের সন্তানদের আবারও রক্ত দিক, সেটি আমরা চাই না। তো এই ছিল আজকের আলোচনা। এখন আসি জামাতের বিষয়ে, যে জামাত শিবিরকে নিয়ে কেন এই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস কিছু বললেন না। কারণ আমরা শুরু থেকেই দেখেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়করা জামাতকে নিয়ে খুব বেশি কিছু বলছে না বা মাথা খাটাচ্ছে না, এবং জামাতকেও দেখা যাচ্ছে তারা খুব কৌশলী হয়ে রাজনীতির মাঠে কাজ করছে। তারা এই মুহূর্তে খুব জনপ্রকাশ্যের বা এই রানিং ইস্যুগুলো নিয়ে খুব বেশি কথা তারা বলতে চাচ্ছে না, বরং তারা তাদের দল গুছানো, অ্যাক্টিভলি ভাবে তারা দল গুছানোতে খুব সময় দিচ্ছেন। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্যানেল থেকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের থেকে জামাতকে কেন্দ্র করে খুব বেশি কথাবার্তা আমরা দেখতে পাচ্ছি না। তো রাজনৈতিক বিশ্লেষক অনেকে রয়েছেন যাদের ভাষ্যমতে এতটুকু ক্লিয়ার হওয়া যায় যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্যানেল এবং অন্তর্বর্তী সরকারের সাথে গোপনে গোপনে তলে তলে জামাতে ইসলামের সাথে কোনো ধরনের কোনো লিয়াজু তৈরি হতে পারে। কারণ একটা বিষয় ক্লিয়ার যে এই বৈষম্য বিরোধী ছাত্র প্যানেল এবং এই অন্তর্বর্তীকালীন সরকার জামাতের ক্ষেত্রে একটু সফট কর্নার শো করতেছে। কারণ এই যে তিনি দা হিন্দুতে সাক্ষাৎকার দিলেন এবং সেখানে কিন্তু তিনি টোটালি দায়ভারটা BNP র উপরে চাপিয়ে দিলেন, জামাতকে কিন্তু এখানে টানেননি। আর তাই মনে হচ্ছে এই মাহফুজ আলম যে গৃহযুদ্ধের ইঙ্গিত দিলেন সেটিও আসলে BNP কেই কেন্দ্র করে, জামাতকে কেন্দ্র করে না। এটি টোটালি আমার নিজের ব্যক্তিগত মতামত থেকে আমি বলছি। সো কনক্লুশনে এসে বলবো, দর্শক শ্রোতা আপনারা কমেন্টে আপনাদের মতামত জানান, কি হতে চলছে, এই গৃহযুদ্ধ কাদেরকে ইঙ্গিত করে করা হচ্ছে। 24-এ ফ্যাসিস্টদেরকে পতন ঘটিয়ে 2000 শহীদের বিনিময়ে অর্ধ লক্ষ মানুষের রক্তের উপর দিয়ে যে বিপ্লবটি সংগঠিত হলো, তারপরে সাধারণ মানুষ চেয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হোক, দেশে শান্তি ফিরে আসুক। কিন্তু হঠাৎ করে কেন এই গৃহযুদ্ধের ইঙ্গিত সামনে আসলো? তাহলে দেশ কোথায় যাচ্ছে? আপনার সার্বিকভাবে কি মনে হয় অবশ্যই জানাবেন। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।